নিজের স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কেটে স্ত্রীর দেহ থেকে হৃৎপিণ্ড বের করে হাতে নিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন স্বামী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দি এলাকায়। মৃতের নাম দীপালি রায়। জানা গেছে, ময়নাগুড়ি ব্লকের ব্যাংকান্দি এলাকার বাসিন্দা রমেশ রায় ও দীপালি রায়। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা রমেশ রায়কে তার স্ত্রীর কাটা রক্তাক্ত অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ঘুরে বেড়াতে দেখেন। পাশাপাশি বাড়ির আশেপাশে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। অনেকেই ভয়ে রমেশের সামনে পড়তে চাননি। পরবর্তীতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ময়নাগুড়ি থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানোর ব্যবস্থা করে। এদিকে পুলিশ পৌঁছানোর আগেই বেপাত্তা রমেশ রায়। পরবর্তীতে রমেশ রায়কে গ্রেপ্তার করে পুলিশ। তাকে শিঙিমারি এলাকা থেকে গ্রেপ্তার করা হয় এবং তার কাছ থেকে সেই হৃৎপিণ্ড এবং অস্ত্র উদ্ধার হয়। ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ জানিয়েছেন, অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ ঘটনার তদন্ত চালাচ্ছে। Bureau report, Sonar Bangla News TV.
এই, দাঁড়া, দাঁড়া, কাউকে না, মন্টুরা কে আছে? এই মন্টু কই? মন্টু, এই দাঁড়া, দাঁড়া।
আরে ওই যে রমেশ কাকা ঘুরিবেন, রমেশ কাকা দেখা দিবেন।
বলেন তো একটু।
আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে ঘরে এই যে রমেশ রায়, তার বউ ওখানে অলরেডি মানে মার্ডার হয়ে আসে আর কি। সেটা কিভাবে হলো, কে করলো, এটা কিন্তু আর বুঝতে পারলাম না।
কি শুনতে পাচ্ছেন কি?
শুনতে পারছি যে উমেশ রায় উনি নাকি এখান থেকে সকালবেলা আজকে একটা টোপলা টপলি নিয়ে এদিকে চলে গেছে। যাওয়ার পরে ওই টোপলার মধ্যে দেখছে যে একটা ওই মানুষের মাংস আর কি হাতের মধ্যে, ওইটা নিয়ে এক বাড়িতেই চলে গেছে। তারপরে কথাটা বেশি করে ইয়ে হাল্লা হয়ে গেছে।
আপনার নাম?
শ্যামল রায়।
এইখানে আজকে সকাল 8টার দিকে আমাকে একজন ফোন করে, উনি ভাইস্তা সম্পর্কে। তো উনি বলতেছে যে কাকিমা, এরকম এরকম তোমাদের বাড়ির পাশে রমেশ রায় যে আছে, উনি হচ্ছে আমাদের বাড়িতে ঘাড়ে একটা ব্যাগ নিয়ে আসলো, কিন্তু উনি ওই ব্যাগের মধ্যে মানে বুকের যে কলজা আছে ওই কলিজাটা আমাদেরকে দেখাইলো। তো উনারা ওটা দেখে ভয় পেয়ে উনারা আবার বাড়ি থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পরে আমাকে ফোন করছে। আমি শোনার পরে স্পটে এসে দেখি, দেখার পরে ঘরের ভিতরে পুরা রক্ত। তারপরে দেখার পরে আমি প্রথমে আইসি সাহেবকে ফোন করি। ফোন করার পরে ওনারা পাঠাইছে। আইসা দেখার পরে এখানে ডেড বডি ভিতরে আছে। তো মানে যে মার্ডার করছে উনি তো এখন নাই, উনি ঘাড়ে ব্যাগ নিয়ে কেউ বলতেছে উত্তর দিকে গেছে, কেউ বলতেছে স্টেশনের দিকে গেছে। তো এখন পর্যন্ত খবর পাওয়া যায়নি।
আপনার নাম?
আমার নাম নীলিমা রায়, ময়নাগুড়ি প্রধান।
ঘটনা হয়েছে কি, সকালবেলায় এই বাড়ির যে মানে লোক আর কি পাগলটা, এ হচ্ছে ঘটনা হচ্ছে সকালবেলাটা পোটলা পুটলি নিয়ে রাস্তাতে বের হয়েছে। তারপর আমরা রাস্তার মধ্যে দেখলাম, দেখার পরে আবার চিন্তা করলাম যে এ কই যাচ্ছে। তারপরে ও করছে কি আরেকজনের বাড়িতে গেছে। ওই বাড়িতে গিয়ে করছে কি ওর যে বুকের কলিজাটা আছে সেটা ওই বাড়িতে দেখাইছে। দেখানোর পরে ওই বাড়ি থেকে আমাকে ফোন করছে। আমি আবার ফোন পাওয়া মাত্রই যে ওনার যে গার্জিয়ান তার বাড়িতে আসছি। আইসা ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার বাড়িতে আপনার এই পাগলটা এরকম করছে, তা আপনি একটু ঘরের ভিতরে গিয়ে দেখেন তো যে ওনার স্ত্রী ঠিক আছে কিনা। তারপর তো উনি আর আমি, এদিকে আসুন,
বলুন।
উনি আর আমি দুজনে গিয়ে দেখলাম ঘরের মধ্যে। তো ঘরের মধ্যে কোনো কিছু নাই, বিছানা ছড়াছড়ি হয়ে আছে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। তারপর ওনাকে একটা লাইট আনাইলাম। তো লাইটটা আনার পরে দেখি, লাইট টর্চ মেরে দেখি কি ওখানে বিছানার মধ্যে শুধু রক্ত পড়ে আছে। তো রক্ত পড়ে আছে তো আমাদের সন্দেহ হয়ে গেল। তারপরে আমরা প্রধানকে বললাম যে আপনি একটু থানায় ফোন করেন, ফোন করে একটু পুলিশকে আসতে বলেন যে এখানে কি ঘটনা হয়েছে। এইটুকুই আমরা জানি।
কে মারা গেল?
মারা গেছে একজন মহিলা, ওনার স্ত্রী আছে।
ওনার স্ত্রী কি? নাম কি তার?
ওনার নাম হচ্ছে কি দীপালি রায়। দীপালি রায় না, দীপালি রায়।
আর কে মারলো কে?
যতদূর সম্ভব ওনার স্বামী মারছে।
নাম কি?
ওনার নাম হচ্ছে রমেশ রায়।
আপনার নাম?
আমার নাম বাবলু রায়।